ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome করছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে খুবই ইউনিক একটি বোরকা সেট দেখাবো। এটা কিন্তু পর্দাশীল মামুনদের জন্য বেস্ট চয়েস হবে। একদমই রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে আমাদের কাছ থেকে এই বোরকাটা অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার জন্য আমাদের এখানে কিন্তু অগ্রিম এক টাকাও দিতে হয় না। বোরকা হাতে পাওয়ার পরে বোরকা দেখে তারপরে ডেলিভারি ম্যানের কাছে বোরকার টাকা পে করতে পারবেন। তো যাচ্ছি ডিটেলসে, অবশ্যই শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। বোরকাটা হচ্ছে তাকওয়া বোরকা সেট। বোরকাটা তিন পার্ট, তিনটা পার্টি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। শুরুতে আপনাদেরকে মূল বোরকাটা দেখাচ্ছি। এটা হচ্ছে তাকওয়া বোরকা সেট, মূল বোরকাটা। বোরকার সামনের দিকে আপনি কুচি করা পাবেন, সামনের দিকে কুচি করা থাকবে। আর এটা বডি ফিটিং এর জন্য বেল্ট থাকবে। এখানে এক পাশে কিন্তু পকেট পাবেন, চাইলে কোনো কিছু ইজিলি ক্যারি করতে পারবেন। আর হাতাটাতে আপনার স্লিভসে আপনার রয়েছে স্মোকি ইলাস্টিক হাতা, ইলাস্টিক হাতা পাবেন স্লিভসে। বোরকার লং থাকবে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। ফেব্রিক্স হচ্ছে প্রিমিয়াম চেরি কাপড়, আমরা অরিজিনাল চেরি কাপড়টা ইউজ করেছি তাকওয়া বোরকা সেটে। এটা হচ্ছে তাকওয়া সেটের হিজাবটা। হিজাবটা দেখতে পাচ্ছেন কতটুকু লং হবে, হিজাবটা দেখতে পাচ্ছেন। আর হিজাবের এখানে সামনের দিকে লোফ রয়েছে। বোরকা পরার পরে মূলত আপনি হিজাবটা পরে নেবেন, আপনার ফুল কাভারেজ হবে, আপনার কিন্তু গলাও দেখা যাবে না। যখন একটু এটা ফুল করে পরে নেবেন আপনার গলা দেখা যাবে না। এছাড়া আপনি যখন আরেকটা পার্ট থাকবে সেটাও দেখিয়ে দিবে একটু পরে, ফুল কাভারেজে পাবেন কিন্তু, দেখতে পাচ্ছেন এটা অনেকটুকু লং হবে। বোরকা পরার পরে এই হিজাবটা আপনি পরে নেবেন। এটাও কিন্তু প্রিমিয়াম চেরি কাপড় আমরা ইউজ করেছি, অরিজিনালটাই পাবেন, থলথলে একটা ফেব্রিক্স। আর আমি আবারও বলি, আমাদের কিন্তু বোরকা হাতে পাওয়ার পরে আপনি যাচাই বাছাই করে দেখে টাকা দিতে পারবেন, অগ্রিম ডেলিভারি চার্জ কোনো টাকাই দিতে হবে না। বোরকা হাতে পাওয়ার পরে বোরকার টাকা ডেলিভারি চার্জ একসাথে দিতে পারবেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে তাকওয়া সেটের সাথে থাকা হুডি নিকাবটা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে তৈরি করা। সামনে যে পার্টটা দিয়েছি এটা হচ্ছে রাউন্ড শেপের খুবই চমৎকার একটি পার্ট। এটা হচ্ছে সামনের পার্টটা, আর পিছনের পার্টটাও লং থাকবে, দেখতে পাচ্ছেন রাউন্ড শেপের একটা হুডি নিকাব পাবেন। এই তিন পার্টের এই তাকওয়া বোরকাটা পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, মাত্র আঠারোশো টাকায়, একদম অফার প্রাইসে পাচ্ছেন। মাত্র আঠারোশো টাকায় তিন পার্টের এই তাকওয়াটা পাচ্ছেন। অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমোতে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের Super Fashion House বা আলহুরমাত ফেসবুক পেজ ইনবক্সে নক করতে পারেন, বা সরাসরি কল করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে জাস্ট হচ্ছে আপনার ঠিকানাটা দিয়ে দিলে আমরা আপনার প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ইউনিক বোরকা সেট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।